আসসালামু আলাইকুম, শেষে কবিতা পেজ থেকে চলে আসছি। আজকে দুপুরে কি আয়োজন ছিল? চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো, শোল মাছ কার পছন্দ? দেখেন শোল মাছটা একটু ঝাল কম দেওয়া হয়েছে, কারণ আমার আব্বু একটু গ্যাস্ট্রিকের রোগী, এর জন্য। টমেটো দিয়ে রুই মাছ ভুনো, পাটের শাক মসুরি ডাল দিয়ে রান্না করছি, সাথে আছে কি বোম্বাই মরিচ। এটা কিন্তু বরিশালদের খাবার পছন্দের। আর এগুলো হয়েছে কোয়েল পাখি। আমার হাজবেন্ড ফোন দিয়ে বলতেছে যে আমার জন্য কোয়েল পাখি কিন্তু ভুনা করব, তো সেটাই হয়ে গিয়েছে। করলা ভাজি, বেগুন ভর্তা। বেগুন ভর্তা কিন্তু দুই রকম করা যায়, একটা হচ্ছে সিদ্ধ করে আর একটা হচ্ছে বেগুনটা ভেজে। আমরা আজকে হচ্ছে ভেজে করেছি, সাথে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ ভর্তা। আর এটা কি জানেন? এটা হচ্ছে মিষ্টি কুমড়া শুকলা ভর্তা। এই রেসিপিটা আপনারা পেয়ে যাবেন। তো আজকে খাবারগুলো কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।